দেশের বাহির থেকে রকেট অ্যাকাউন্ট আপনি কিভাবে খুলবেন? বাংলাদেশে বিকাশের পর রকেটই সবচেয়ে সহজলভ্য। তো চলুন আজকের এই প্রসেসটা দেখাবো এবং আপনি যে কোনো দেশে বসে থাকা অবস্থায় এই অ্যাকাউন্টটি খুলতে পারবেন, আপনার সিম যদি বাংলাদেশে থাকে কিংবা যদি নাও থাকে। তো চলুন সেক্ষেত্রে আমি সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি এবং এখানে একদম ইজি ওয়ে সব কিছুই জানাবো বিস্তারিত। তো প্রথমে আপনার রকেট অ্যাপসটা ইনস্টল করে নেবেন, তারপর ইংলিশ কিংবা বাংলা যে কোনো একটা দিয়ে দিবেন ভাষা। তো আমি ইংলিশ দিচ্ছি বোঝার সুবিধার্থে, তারপর নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা মোবাইল নাম্বার চাচ্ছে। মোবাইল নাম্বারটাই কিন্তু হচ্ছে মেন। আপনি যদি মনে করেন আপনি আপনার হয়তোবা স্ত্রী কিংবা স্বামী যে দেশে রয়েছে তার নাম্বার দিয়ে আপনি হচ্ছে অ্যাকাউন্ট খুলবেন, তো সেক্ষেত্রে আপনি খুলতে পারবেন, কোনো ধরনের সমস্যা নাই। অথবা আপনার সিম যদি দেশে থাকে সেই অ্যাকাউন্ট দিয়েও কিন্তু আপনি, সেই সিম দিয়েও কিন্তু আপনি এখানে অ্যাকাউন্ট খুলতে পারবেন, সেটা কিন্তু আমি আপনাদের আগেই জানিয়ে রাখতেছি। তো আপনারা কিন্তু আমার পাশে বর্তমানে দুইটা ফোন দেখতে পাচ্ছেন। তো এখানে আপনি মনে করেন আমার এই ফোনটা যেটা রয়েছে এটা মনে করেন হচ্ছে দেশে রয়েছে এবং ডান পাশে যে ফোনটা রয়েছে সেটা মনে করেন বিদেশে রয়েছে। তো সেক্ষেত্রে আপনাকে প্রথমে যেই কাজটা করতে হবে, যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলবেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আপনি এখানে তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। তো এখানে অ্যালাউ, তো তারপর এখানে ইয়েস করে দিবেন। তো এখানে আপনার অপারেটর সিলেক্ট করতে বলা হচ্ছে। আপনার সিম যদি রবি হয় সেক্ষেত্রে রবি, জিপি হলে জিপি, অথবা আপনি যদি এই জিনিসটা না বোঝেন সেক্ষেত্রে আপনার সিমের সেই সিম নাম্বার রয়েছে তার সামনে 3 ডিজিট ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আমারটা হচ্ছে রবি। তারপর নেক্সট বাটন যেটা রয়েছে সেখানে ক্লিক করে দেব। কিছুটা ওয়েট করেন, আশা করি কাজ হয়ে যাবে। এবং আমাদের এই ফোনে কিন্তু একটা ফোন চলে এসেছে, আমাদের এখানেই কাজটা সারতে হবে। তো ফোনটা রিসিভ করি।
ডাচ বাংলা ব্যাংকে আপনার নতুন মোবাইল অ্যাকাউন্ট খোলা হচ্ছে। আপনার পছন্দ মতো 4 ডিজিটের যে কোনো একটি পিন নাম্বার দিন অথবা না চাইলে কলটি বাতিল করুন।
এখানে আপনাকে সেই পিনটাই দিতে হবে। আপনার হয়তো বা দেশের বাইরে যার কাছে সিমটা রয়েছে তিনি যেই কোডটা দিবেন। তো আমি সাপোজ একটা কোডটা দিয়ে দিলাম।
আপনার দেওয়া পিন নাম্বার 5445। দয়া করে এটি মনে রাখবেন এবং অন্য কাউকে জানাবেন না। টাকা উঠানোর সময় এই পিনটির প্রয়োজন হবে।
তো ফোন কলটা কিন্তু কেটে যাবে এবং এখানে কিন্তু অ্যাকাউন্ট নাম্বার চলে এসেছে এবং আমাদের কাছে কিন্তু এখানে ওটিপি কোড চলে এসেছে। তো সেই ওটিপি কোডটা আমাদেরকে এভারেজ 20 সেকেন্ডের মধ্যে এটা বাইপাস করতে হবে, 07। তারপর এখানে আপনি যে পিনটা দিয়েছেন সেই পিনটা দিতে হবে। তারপর আপনি ভেরিফাই ক্লিক করেন, তারপর এখানে অ্যালাউ ক্লিক করে দেন। তো এখানে হয়তোবা অনেকে ওটিপি কোড যেটা রয়েছে সেটা হয়তোবা বুঝতে পারতেছেন না। তো এখানে কিন্তু বাম পাশে একটা ফোন রয়েছে, যেই ফোনটা মনে করেন আপনি বাংলাদেশে রয়েছে, যেই সিম দিয়ে আপনি রকেট অ্যাকাউন্টটা খুলবেন এবং লেনদেন সব কিছুই করতে পারবেন। তো এখানে মূলত অ্যাকাউন্ট যখন করবেন, অর্থাৎ আপনি যখন রেজিস্ট্রেশন করবেন অ্যাপসের মাধ্যমে, তখন আপনার যেই সিম দিয়ে রেজিস্ট্রেশন করতেছেন সেই সিমে একটা কল যাবে।
ওই কলে আপনাকে 4 ডিজিটের একটা পিন চাপতে বলা হবে। এই পিনটা পরবর্তীতে আপনি চেঞ্জ করতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। আপনার সিমটি যদি বাংলাদেশে থাকে তো সেক্ষেত্রে বাংলাদেশে আপনার হয়ে যে ফোন কলটা রিসিভ করবে তাকে বলবেন যে 4 ডিজিটের একটা পিন দিতে এবং সেই পিনটা মনে রাখতে এবং সেই পিনটা আবার আপনাকে দিতে হবে। তো এই পিনটা আপনি দিয়ে নেবেন। তো তারপরে এখানে ওটিপি কোড দেখতে পাচ্ছেন, এই যে SMS-এ এখানে নীলকালি কালার। তো এই ওটিপি কোডটা পরবর্তী আপনাকে 30 সেকেন্ডের মধ্যে আপনি অর্থাৎ বিদেশে আছেন, বিদেশে ওটিপি কোডটা আপনাকে দিতে হবে। SMS এর মাধ্যমে দেওয়া লাগবে না, আপনি হয়তো বা হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সরাসরি এই ওটিপি কোডটা 6 ডিজিটের যে কোডটা রয়েছে সেই কোডটা আপনাকে দিলেই হচ্ছে, তাছাড়া আর কোনো কাজ নেই। তো এখন আমাদের কাজ কিন্তু শেষ এবং আমরা কিন্তু সব কিছু ভেরিফাই করে ফেলছি। এখন আমরা লগ ইন দেব, তারপর এখানে আমরা যে পিনটা দিয়েছি সেই পিনটা এখানে দিয়ে দিব, তারপর লগ ইন। আমাদের কাজ এখানে কিছুটা হলেও শেষ। এখন এখানে উপরে দেখতে পাচ্ছেন আপডেট your KYC, click করে দিব। আপনার ইন্টারনেট স্পিডের উপর এটা ডিপেন্ড করবে। তো আপনাকে মূলত যে কাজটা করতে হবে সেটা হলো যে আপনি ইয়ে করবেন, আপনার এই যে রুলসগুলো বলা হয়েছে এখানে বেশ কিছু, তো আমি যেটা সাজেস্ট করি এই রুলসগুলো পড়েই মূলত হচ্ছে আপনাকে কাজ করা উচিত। তো আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন এই রুলসগুলো পড়ে নেবেন। তারপর এখানে I agree নামে একটা অপশান দেখতে পাচ্ছেন, ক্লিক করে দিন। এখানে আপনার কেওয়াইসিতে জাতীয় পরিচয়পত্রের দরকার হবে, তো আমরা নেক্সটে ক্লিক করে দিব। তারপর এখানে ফ্রন্ট ফটো এখানে ক্লিক করে দিলাম, অ্যালাউ অ্যালাউ। তারপর আপনার জাতীয় পরিচয়পত্র যেটা রয়েছে সেটাতে ভালো করে ছবি উঠাবেন। তো এই জন্য ক্যামেরা অবশ্যই ভালো হতে হবে। টিক চিহ্নতে ক্লিক করে দেন, দেন আবার টিক। তারপর এখানে আপনার এনআইডি কার্ড যেটা রয়েছে সেটার ফ্রন্টের ছবি দিতে হবে। তো আমি এনআইডি কার্ডের ফ্রন্টের ছবিটা দিয়ে দিচ্ছি। টিক চিহ্নতে ক্লিক করে দেন, তারপর নেক্সটে ক্লিক করেন। তো এগুলো আপনার প্রসেসিং হতে বেশি সময় লাগবে না। তারপর মূলত এখানে হচ্ছে আপনার নাম টাম সব কিছু দেখাবে, অর্থাৎ এখানে ভুল টুল আছে কিনা এগুলো দেখাবে। তো ভুল যদি থাকে সেক্ষেত্রে আপনি এগুলো ঠিক করে নেবেন। তারপর আপনি নেক্সট নামে অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেন। তো আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তো তারপর আপনার জেন্ডার কিংবা পেশা যেটা রয়েছে তো সেটা আপনি দিয়ে দিবেন। এছাড়া আপনি দেখতে পাচ্ছেন আপনার বিবাহিত না অবিবাহিত, সেটা এখানে ক্লিক করে দেন। আপনি সিঙ্গেল হলে সিঙ্গেল দেবেন, ম্যারিড হলে ম্যারিড দেবেন। তারপর এখানে রিলিজন অর্থাৎ ধর্ম, ধর্ম তো অবশ্যই আপনার ইসলাম হবে, মেবি ইসলাম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু। এখানে মূলত অনেক ধর্ম রয়েছে, আপনি দিতে পারেন সেগুলো আপনার ধর্ম অনুযায়ী। অকুপেশন কিংবা পেশা, এখানে পেশা বিভিন্ন দেওয়া আছে, banker, business, doctor, engineer, farmer. মানে আপনি দেশের বাইরে কাজ করেন তো সেক্ষেত্রে আপনার এখানে আদার্স দেওয়া বেটার হবে। তো আদার্সে ক্লিক করে দিলাম। তারপর পারপাস your transaction, তো এখানে আপনি স্যালারি পারপাস দিতে পারেন, সেভিং দিতে পারেন, পার্সোনাল দিতে পারেন। তো আমি আপনাদের সাজেস্ট করবো সেভিং অ্যাকাউন্ট। এটা সেভিং অ্যাকাউন্ট হলে চার্জ খুবই কম কাটে বাৎসরিক। তো তারপর নেক্সটে ক্লিক করে দিই। তো এখানে অকুপেশনটা আদার্স ঠিকই আছে। তো সব কিছু হওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করে দিব।
তো এখানে মূলত হচ্ছে মেন কথা, আমাদের এখানে ছবি দিতে হবে। তো ছবি কিভাবে দিতে হবে সেটা একটু আপনাদের দেখাই। তো আমরা নেক্সটে ক্লিক করে দিই। আবারও ভিডিওর মাঝখানে ফিরে আসলাম। তো ছবি এখানে দেওয়ার ক্ষেত্রে বেশ কিছু বিষয় এবং জিনিস নজর রাখতে হবে। তো যখনই ছবি আপনি এখানে দিবেন তো তখন অবশ্যই একটা আলো সম্পূর্ণ জায়গায় যে ছবি দিবেন এবং চোখের পলক নিম্ন হলেও 2-3 বার ফেলবেন। তো আমি এখন এখানে ছবিটা দিয়ে দিচ্ছি, এই জন্য আমি নেক্সটে ক্লিক করতেছি। তো আমার কিন্তু ছবি দেওয়া শেষ, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো তারপরে আমরা এখানে নেক্সটে ক্লিক করে দেব। তো সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি কনফার্মে ক্লিক করে দেন। ভিউয়ার্স, আর দেরি কেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করুন, কেননা এই ধরনের নিত্য নতুন টিপস কিন্তু আমি আপনাদের সামনে নিয়ে আসি। এই অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হতে এভারেজ 72 ঘন্টা কিংবা 3 কার্য দিবস সময় লাগবে এবং 3 কার্য দিবস পর আপনি এই অ্যাকাউন্টে সকল ধরনের লেনদেন করতে পারবেন যে কোনো দেশে বসে থাকা অবস্থায় কোনো প্রকার ভিপিএন এর সাহায্য ছাড়াই। কিংবা আপনি চাইলে মোবাইল রিচার্জ কিংবা আপনি গ্যাস বিল, পানি বিল, বিদ্যুৎ বিল, আপনার দেশের যেগুলো রয়েছে সেগুলো সবকিছু আপনি করতে পারবেন এবং যে কোনো সময় আপনি আপনার পরিবারের কাছে দেশের বাইরে বসে থাকা অবস্থায় কোনো প্রকার ভিপিএন এর কানেক্ট ছাড়াই ডাচ বাংলা ব্যাংকের রকেট apps ইউজ করে আপনি সব ধরনের লেনদেন করতে পারবেন। এমনকি ডাচ বাংলা ব্যাংকের এই রকেট একাউন্ট ইউজ করে কিংবা ডাচ বাংলা ব্যাংকের রকেটের মাধ্যমে আপনি যদি আপনার পরিবারের কাছে দেশের বাইরে থেকে রেমিটেন্স পাঠান কিংবা টাকা পাঠান, সেক্ষেত্রে ওই রেমিটেন্সের উপর আপনি পাবেন 3% বোনাস। সরকার দিচ্ছিল 2% এবং ডাচ বাংলা ব্যাংক দিবে 1% এবং সব মিলিয়ে আপনি পাবেন 3% বোনাস। এবং অ্যাকাউন্ট খোলার সাথে সাথে অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাওয়ার সাথে সাথে আপনি সেখানে 20 টাকা পর্যন্ত বোনাস পাবেন এবং আপনি যদি এক মাসে অ্যাকাউন্টে লেনদেন করেন তাহলে আপনি সর্বোচ্চ 50 টাকা পর্যন্ত বোনাস সুবিধা পেয়ে থাকবেন।